আন্তর্জাতিক আইন অমান্য করে ভারত সীমান্তে কাঁটাতারের বেড়া দিচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব Ruhul Kabir Rizvi. সকালে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় জাতীয়তাবাদী রিকশা, ভ্যান ও অটো চালক দল আয়োজিত মিলাদ ও দোয়া অনুষ্ঠানে এই অভিযোগ করেন তিনি। বলেন, ক্ষমতায় টিকে থাকার জন্য ভারতের সাথে শেখ হাসিনা যে অসম চুক্তি করেছিল তার কারণেই ভারত Bangladesh কে ছোট করে দেখার সাহস পায়। শেখ হাসিনা ও তার পরিবার দুর্নীতি ও লুটপাটের মাধ্যমে দেশ থেকে ৮০,০০০ কোটি টাকা পাচার করেছে বলে অভিযোগ করেন রিজভী। তাদের দুর্নীতি ও অনাচারের বিরুদ্ধে কেউ যেন কথা বলতে না পারে সেজন্য খালেদা জিয়াকে মিথ্যা মামলায় কারাবন্দী করা হয়েছিল। শেখ হাসিনার দোসরদের বিচার না হওয়াতে তারা একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে বলেও মন্তব্য করেন বিএনপির এই নেতা।
নিজের দলের লোকদেরকেও বলেছেন যে আমার দলের লোকের অনেককে কেনা যায়, শেখ হাসিনাকে কেনা যায় না। আরে আপনাকে তো সবার আগে কেনা যায়, ভারত তো আপনাকে সবার আগে কিনেছে। আন্তর্জাতিক যে নিয়ম বিধিবিধান এবং দুই দেশের মধ্যে সময়ে সময়ে যে চুক্তি হয়েছে, আলাপ আলোচনা হয়েছে, সেটাও মানছে না যে শূন্য রেখা থেকে 150 গজ দূরের মধ্যে কোনো উন্নয়ন পরিকল্পনা হবে না, হতে গেলেও দুই দেশের মধ্যে আলাপ আলোচনা করতে হবে। সেগুলোর কোনো কিছুই তারা না মেনে কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা করেছে আপনার লালমনিরহাটে বিভিন্ন জায়গায়।
বসুন্ধরা টিস্যুতে ছাড়ের ছড়াছড়ি। বসুন্ধরা টিস্যু নিয়ে এলো নিশ্চিত ছাড়।